প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
তোমাকে মাইক দিব আমি।
জিজ্ঞেস করছিল জিজ্ঞেস করছিল মা কোথায় আছে, মানে আমার
হঠাৎ করে নায়িকা অপু বিশ্বাসের ফোনে তার শ্বশুরের ফোন আসে, যার মানে শাকিব খানের বাবার। আর যার ফলে উপস্থাপিকা যখন অপু বিশ্বাসকে যে পড়ে যান।
তাদের প্রতি আমার এখন অনেক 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 সম্মান, শ্রদ্ধা এবং আমাকে কি পরিমাণ স্নেহ করে যে
অপু বিশ্বাস বলেন, তাদের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং তারা যে আমাকে ঠিক কতটা ভালোবাসে।
আমি সামটাইম আমার বাবা মা যে কাছে নেই এটাও
সামটাইমস আমার বাবা মা যে কাছে নেই, তাদের এত ভালোবাসা আমাকে মুগ্ধ করে,
ভুলে যাই, কারণ বাবা মাদের একটা
আমি ভুলে যাই আমার বাবা মা নেই।
নেচার আছে কিন্তু, যে কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি,
হুম হুম হুম
অপু বিশ্বাস বললেন, আমার শ্বশুর শাশুড়ি আমাকে সবসময় খোঁজ খবর নিচ্ছেন, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি, বিষয়গুলো আসলে খুবই চমৎকার।
এই বিষয়গুলো এখনো চলমান থেকে।
একটু আগেও বোধহয় ফোন এসেছিল না? জিজ্ঞেস করছিল জিজ্ঞেস করছিল মা কোথায় আছে, মানে আমার ভীষণ শুনতে খুব সুইট লাগছিল তুমি যখন বলছিলে জি বাবা আমি শুটিং এ আছি, শেষ করে
তোমাকে মাইক দিব আমি।
একটু আগেও ফোন করছিল, বিষয়টি আমারও অনেক সুইট লাগছিল। জিজ্ঞেস করছিল কোথায় আছো, কখন আসবে, কি করছো। তুমি যখন এভাবে কথাগুলোর উত্তর দিচ্ছিলে, জি বাবা, হ্যাঁ এ তো আছি, আসবো, খুব ভাল লাগছিল শুনতে।
আসছি। তো দায়িত্বের জায়গা থেকে সবাই সবার দায়িত্ব যদি
দেখো।
উপস্থাপিকা বলেন, দায়িত্বের জায়গা থেকে আসলে আমরা এভাবে যদি যে যার মতো সবার জায়গা থেকে ভালো থাকার চেষ্টা করি, এটা কিন্তু মন্দ নয়।
আসলে অনেকে এটাই ধারণা করছে শাকিব খানের বাবা।
আর এ সকল ভিডিও যখন ভাইরাল হয়ে যায়, অনেকে এখন বলা বলি করছে অপু বিশ্বাসকে আসলে দর্শক এভাবেই দেখতেই পছন্দ করে। অপু বিশ্বাসের পরিবারের সঙ্গে শাকিব খানের পরিবারের যে একটি ঘনিষ্ঠতা, এটা আসলে খুবই চমৎকার। দর্শক, বিষয়টি আপনারা কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।